তোমরা যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবা, কারণ এই ভিডিওটা যদি দেখো তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবা। অনেক যেই জিনিসটা তোমাদের অ্যাডমিশনে অনেক কাজে আসবে, স্পেশালি তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখা লাগবে। কারণ যদি তুমি এই ভিডিওটা যদি না দেখো তুমি বুঝতে পারবা না যে তোমার এইচএসসির রেজাল্টটা কতটুকু গুরুত্বপূর্ণ, তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার কতটুকু গুরুত্বপূর্ণ। আমি A to Z সবটুকু বুঝাই দেওয়ার চেষ্টা করব কেন তোমার এইচএসসি রেজাল্টটা ভালো করা দরকার, এটা তুমি জানতে পারবা, এটা খুবই দরকার। দেখো, তোমার এইচএসসি রেজাল্টটা ভালো হওয়া অবশ্যই দরকার, কারণ তোমার যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা থাকে, স্পেশালি যদি তোমার বুয়েটে পড়ার ইচ্ছা থাকে, তোমার এইচএসসিতে যদি তোমার রেজাল্টটা তোমার কি ভালো যদি না থাকে, হ্যাঁ এইচএসসিতে যদি তোমার রেজাল্টটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এখন বলতে পারো যে ভাইয়া কীরকম রেজাল্টটা ভালো করতে হবে? তোমার হচ্ছে ম্যাথ তোমার কত, physics, math physics, chemistry, এই যে তোমার তিনটা যে সাবজেক্ট আছে এই তিনটা সাবজেক্টে তোমার কি অবশ্যই ভালো করতে হবে। এই তিনটা সাবজেক্টে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। অর্থাৎ তোমার অ্যারাউন্ড তোমার কিন্তু 85 প্লাস তোমার কিন্তু প্লাস নাম্বার থাকলে তুমি কি করতে পারবা, তুমি প্রিলি পরীক্ষাটা দিতে পারবা। তোমার বইটা তোমার কি হয়, প্রথমে একটা প্রিলি পরীক্ষা হয়, এমসিকিউর ভিত্তিতে তোমার কি প্রিলি পরীক্ষা হয়। এখান থেকে কিছু নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টকে আসলে তারা ই করে আর কি, রিটেনের জন্য তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্টেড করে। তারপরে হয় তোমার কি রিটেন হয় তারপরে। তো এখন কথা হচ্ছে প্রিলি কি সবাই দিতে পারবে বুয়েটে? প্রিলি কিন্তু সবাই দিতে পারবে না। তারা হচ্ছে এই যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর উপর একটা মার্ক তারা কি এই রিকোয়ার্ড করে। এই মার্কটা যদি তুমি তুলতে না পারো তাহলে কিন্তু তুমি বুয়েটে প্রিলিতে দিতে পারতেছো না। প্রিলি না দিতে পারলে তুমি তো রিটেনতে দিতেই পারবে না। তা তুমি কিন্তু আগেই কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছ তোমাদের এইচএসসি রেজাল্টটা ভালো না হওয়ার কারণে। বুঝতে পারছো? তোমাদের অবশ্যই তোমাকে কি করতে হবে, এইচএসসিতে ভালো করতে হবে। এবং তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের অবশ্যই সবসময় দেখতে হবে যে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি এগুলোতে যেন অনেক ভালো মার্ক তোলা থাকে। এগুলোর দিকে, এই সাবজেক্টগুলোর দিকে অনেক ভালো করে ফোকাস দিবা ভাইয়া। এগুলো যদি তোমার A+ তো থাকা লাগবেই, এবং তোমার এগুলোতে দেখবা তোমার 85%-এর উপরে তোমার মার্ক তোলা রাখতে হবে। তাহলে তুমি দেখতে পারবা প্রিলিতে তুমি কি করতে পারবা, টিকতে পারবা। ওকে, প্রিলিতে টিকবা, ফলে দেখা যাবে প্রিলিতে যদি তুমি কি প্রিলি যদি পরীক্ষাটা দিতে পারো তো সেখানে যদি টিকো তারপরে তুমি যে রিটার্ন পরীক্ষাটা দিতে পারবা। ওকে, তারপরে কথা হচ্ছে তুমি রুয়েট, চুয়েট, কুয়েট এগুলোতে যদি তোমার ভর্তি পরীক্ষা তুমি যদি ভর্তি হইতে চাও তাহলে তোমার কি করতে হবে ভাইয়া? তোমার কি করতে হবে? তোমাকে কিন্তু অবশ্যই তোমার ম্যাথে তোমার কি এ প্লাস থাকতে হবে, এ প্লাস থাকতে হবে ম্যাথে, তোমার ফিজিক্সে তোমার কি করতে হবে, এ প্লাস থাকতে হবে, কেমিস্ট্রিতে তোমার কি করতে হবে, এ প্লাস থাকতে হবে। এগুলোতে যদি তোমার কি এ প্লাস যদি না থাকে তাহলে কিন্তু তুমি কি রুয়েট চুয়েট কুয়েট এগুলোতে তুমি কি পরীক্ষা দিতে পারবা না। অর্থাৎ তোমার দেখো ম্যাথ, ফিজিক্স এবং তোমার কেমিস্ট্রি, এই যে তোমার তিনটা সাবজেক্ট আছে, এই তিনটাতে অবশ্যই তোমার কি করতে হবে, এ প্লাস থাকতে হবে। কোনো একটাতে যদি তোমার এ প্লাস যদি ছুটে যায় তাহলে তুমি কিন্তু এগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবা না, অর্থাৎ রুয়েট চুয়েট কুয়েট এগুলো তুমি পরীক্ষা দিতে পারবে না। তাহলে কি বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ তোমার এইচএসসি রেজাল্টটা ভালো করা? তো অবশ্যই এই তিনটা সাবজেক্ট অনেক ভালো করে পড়ে রাখো, ওভারঅল রেজাল্টটা অনেক ভালো করতে হবে। আরেকটা হচ্ছে তোমার কি রাজশাহী ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু তোমার কি, তোমার তো জানো এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়। এখন এমসিকিউর ভিত্তিতে পরীক্ষাটা দেওয়ার আগে তোমাকে সিলেকশন করে কারা কারা পরীক্ষা দিতে পারবে। তো এখানে আসলে সিলেকশনটা করা হয় এইচএসসি যে তোমার কি রেজাল্টটা যা আছে এই রেজাল্টের উপর ভিত্তি করে, যাদের রেজাল্ট যত ভালো তাদের উপর ভিত্তি করে তোমার কি এই সিলেকশন থেকে ঠিক। তো এখান থেকে মোটামুটি এইচএসসিতে তোমার কত জিপিএ যদি তোমার কত জিপিএ যদি 5 থাকে, জিপিএ যদি তোমার 5 যদি থাকে তাহলে তুমি কি রাজশাহী ইউনিভার্সিটিতে টিকবা আশা করা যায় আর কি। জিপিএ 5 যদি থাকে পাও যদি, তাহলে তো আশা করা যায় তুমি টিকবা। তো আলাদা করে সাবজেক্ট ওয়াইজ কোনো রিকোয়ারমেন্ট নাই যে তোমার ফিজিক্সে এ প্লাস পাইতে হবে, কেমিস্ট্রিতে এ প্লাস পাইতে হবে। ওভারঅল তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার কি জিপিএ 5 থাকলে আশা করা যায় তুমি সিলেকশনে টিকবা। কিন্তু বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট এগুলোতে ক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো তো অনেক ভালো রেজাল্ট থাকতে হবে, এ প্লাস তো পাইতে হবে এবং মার্কসের দিক দিয়ে অনেক বেশি থাকতে হবে। তো তোমার 85 প্লাস হলে যে তোমার হবে এরকম না, এক এক বছর এক একটা তোমার রিকোয়ারমেন্ট করে, যেই বছর রেজাল্টটা ভালো হবে সেই বছর দেখা যাবে তোমার 85 প্লাসের উপর লাগবে, তো এরকম আর কি। আর রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমার জিপিএ 5 হলে তোমার হয়ে যাবে। আর এগ্রিকালচার ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখা যায় বর্তমানে যেহেতু তোমার কি সিলেকশন নাই, যদিও এখন তোমার বেশি একটা রিকোয়ারমেন্ট দেয় না আর কি। 9 থাকলে জিপিএ তোমার কি জিপিএ তোমার কি 9 যদি হয় তাহলে তোমার কি পরীক্ষা দিতে পারে। কিন্তু এর আগের বছরগুলোতে আসলে সিলেকশন ছিল মার্কের উপর ভিত্তি করে, এইচএসসি মার্কের উপর ভিত্তি করে তোমার কি হতো সিলেকশন করতো, অনেক একটা হিউজ একটা নাম্বার ক্যারি করা লাগতো আর কি। তো এটা যদি কোনো কারণে যদি আবার তোমার এটা যদি চলে আসে অর্থাৎ সিলেকশন পদ্ধতিটা, তখন দেখা যাবে তোমার যদি এইচএসসি এর রেজাল্টটা অনেক ভালো না থাকে, অনেক ভালো মার্কস যদি তোলা না থাকে, তখন কিন্তু আসলে তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না। তাহলে তুমি দেখছো বাংলাদেশের মধ্যে তোমার যে টপ টপ লেভেলে যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে তুমি কিন্তু আসলে পরীক্ষা দিতে পারবা না, পরীক্ষা বসতেই পারবা না যদি তোমার এইচএসসির রেজাল্টটা যদি খারাপ হয়।
তো এই ভিডিওটা কিন্তু তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আজকের ভিডিওটা দেখছো তোমরা এখন থেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলো যে এখন থেকে তোমার কি করতে হবে, অনেক বেশি পড়তে হবে এবং তোমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোতে তোমার অবশ্যই A+ তো থাকতেই হবে, ভালো মার্ক অর্জন করতে হবে এবং টোটালি তোমার জিপিএ 5 তোমাকে পেতেই হবে ইনশাআল্লাহ। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা HSC 24 ব্যাচের স্টুডেন্ট আছো বা 25 ব্যাচ যারাই থাকো না কেন, তোমাদের HSC রেজাল্টটা ভালো করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।